কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দেবো এবার পটলগুলো। পটলগুলো প্রথমে ভেজে নেব। দিয়ে দিলাম 1 চামচ হলুদ, দিয়ে দেব কিছুটা লবণ। এবার পটলটা আমি ঢেকে ঢেকে ভাজব। আমি এক হাতে ফোন ধরে কাজ করছি তো কড়াইটা সরাসরি দিয়ে ধরতে পারছি না। এক হাতে ফোন ধরে এক হাতে ভিডিও করছি, আপনাদের দেখাচ্ছি, আর এক হাত দিয়ে রান্না করছি। এটা একটু ঢেকে ঢেকে অল্প তেলে যাতে ভাজা যায় সেইটা চেষ্টা করছি। আমি ঢেকে দিলাম। সর্ষের তেল দিয়েছি তাই দাগ রয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা দেবো, রসুনটা, এই যে রসুন দিয়ে দিচ্ছি। 4-5 কোয়া রসুন নিয়েছিলাম, রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো যাতে মানে কামড়ে পড়ে তরকারিটা। এভাবে রান্না করব, বাটবো না। এবার এটা একটু হালকা ভেজে নেব। এইবার দেব দেখুন জিরের গুঁড়ো, কিছুটা ধনের গুঁড়ো দেব, কিছুটা পরিমাণ হলুদ। হলুদ আর একটু লাগবে, এই দেব। দিয়ে অল্প করে একবার পটল ভাজতে আমি লবণ দিয়েছি, অল্প করে লবণ দিলাম। পটল ভাজার সময় লবণ দিয়েছি, এটা ডিমটাও ভাজবো তো তাই একটু দিলাম। এবার মশলাটা পুড়ে যাবে, আমি একটু অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে ভাজবো, জল দিয়ে ভাজবো। এবং এই জায়গাটায় আমি এখন দিয়ে দেবো, জল দিয়ে ভাজছি ঠিক। এবার দিয়ে দেবো এই ডিমটাও, এর সঙ্গে সঙ্গে ভাপে ভাপে আমার ডিমটা তৈরি হয়ে যাবে। এই দেখুন মাছের ডিমটা একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে এতে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমি শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কায় রান্না করবো পুরোটা, তাই আমি আর দিলাম না। আমি হলুদ নুন দিয়ে দিয়েছি। এবার এই ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। এটা ভাপিয়ে ভাপিয়ে ভাজা হয়ে যাবে। পুরো ডিমগুলো দিয়ে দিলাম। এবার ভাজা শুরু করব, বেশ কিছুক্ষণ ধরে ভাজবো। দেখুন ডিমটা এখন চটপট করে ফাটছে, তার মানে ডিম ভাজাটা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা যে পটলগুলো আধ ভাজা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ঢেকে ঢেকে আমি তরকারিটা বানানোর চেষ্টা করব। পটলটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব সামান্য জল।
এবার নামানোর আগে একটু সুন্দর গন্ধ হওয়ার জন্য একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেব অল্প করে গরম মশলা। কাঁচা লঙ্কা গরম মশলা মোটামুটি একটু এ করে নামিয়ে নেব। দেখুন, আমি শুকনো লঙ্কার তরকারি করি না, কাঁচা লঙ্কা দিয়ে করি। তরকারিটা একটু সাদা সাদা হয়েছে।